আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৭৪ পৃষ্ঠার লাস্ট সৃজনশীল ৩১ নম্বর তোমরা স্ক্রিন লক্ষ্য করছো। আর এর আগের অঙ্কগুলো এই ভিডিওর ডিসক্রিপশানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে। প্রথম লিঙ্কে এর আগের ভিডিও, এভাবে ধারাবাহিকভাবে তার আগের ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো। ৩১ নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে পি সমান এত, কিউ সমান এত, আর সমান এত, তিনটি বীজগাণিতিক রাশি। ক নম্বর বলছে উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বুঝো? উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বুঝো? এর উত্তর লিখবে যে বীজগণিতীয় রাশিকে বীজগণিতীয় রাশিকে, রাশি থাকে না, বীজগণিতের বাক্য থাকে না যেটা, সেটাকে বলছে বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য, মানে সম্ভবত দুই বা তিনটা ভাগে ভাগ করা, সম্ভাব্য দুই বা অর্থাৎ কি কি সংখ্যা দ্বারা গুণ করা যায়, এরকম একটা কথা বলেছিলাম কিন্তু, যেমন তোমরা গুণনীয়ক বের করো, হ্যাঁ ঠিক এরকম। তো দুই বা ততোধিক রাশির, দুই বা ততোধিক লিখি, ততোধিক মানে তার বেশি হতে পারে, ততোধিক, দুই বা ততোধিক, দুই বা ততোধিক রাশির রাশি দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ, বিশ্লেষণ। হ্যাঁ, যেমন এই যে একটা উদাহরণ দিয়ে দিই, যেমন মনে করো লিখলাম a square plus 2a লিখলাম, এখান থেকে দেখো এ কমন নেওয়া যায়, এ কমন নিলে থাকে এ প্লাস 2। তাহলে এই যে দেখো এই একটা রাশি হলো, এই একটা রাশি হলো, এইগুলোই বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, খ নম্বরে বলেছে কিউ সমান 0, কিউ সমান 0 এবং x1 not equal to 0 হলে 9 স্কোয়ার, ওখানে একটু ভুল আছে, 9x square হবে ওটা। ওটা হবে হচ্ছে তোমার 9x square, ওখানে ভুল আছে, এক্সটা নেই। 9x square plus 4 divided by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো মান নির্ণয় করতে হবে কিউ সমান 0 হলে। তো দেওয়া আছে কিউ সমান কত আছে দেখি, 3x square 5x 2, 3x square plus 5x plus 2। আচ্ছা, প্রশ্ন মতে 3x Q সমান 0, অতএব 3x square plus 5x plus 2 সমান 0। আচ্ছা, বা এখান থেকে দেখো নেওয়া যায়। আচ্ছা, আমি এখানে করে ওই অংশ আরেকটা করব, বা এই 3x square plus 2 সমান -5x নিলাম, অর্থাৎ এই 5xটা ওদিকে পার করে দিলাম। ঠিক আছে, এটা একটা সূত্রে রূপান্তর করতে হবে, যার কারণে এই কাজ করছি। বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই, চিন্তা করছি এর মধ্যে তো এক্স নাই, এক্স না থাকলে কি হয় দেখো, 3x plus, এখানে কি এক্স আছে? গল্পের ভাষা নিয়ম হলো এই এখানে এক্স কমন নিলাম এই কারণে যে একটা ফিগার নিয়ে আসার জন্য, যে ওখানে যে এই যে 9x square plus 4 divided by x square আছে, এই ফিগারটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে এক্স কমন নিলাম। তো এটার মধ্যে তো এক্স নাই, তখন এক্স ভাগের দুই ভাগ থেকে যাবে এখানে, যেহেতু এখানে এক্স নাই। এটা গল্পের ভাষা শিখো, তাহলে বুঝতে পারবে ভালো। ঠিক আছে, এটা শুধু এক্ষেত্রে নয়, যখন কমন নেওয়া হয়, হ্যাঁ কমন নিতেই হবে এক্স, হ্যাঁ উপায় নাই, তখন এখানে যে সংখ্যায় থাকে তার নিচে এটা দিয়ে দিবে, এটা গল্পের ভাষায়, বাস হয়ে যাবে -5x। বা এখন এই 3x plus 2x সমান এই -5x এর নিচে এই এক্স এখানে গুণ অবস্থা আছে, এবারে ভাগ হয়ে গেল, বা এই 3x plus 2 divided by x সমান -5 বের হলো, সরি মাইনাস শুধু 5, এই এক্স আর এই এক্স কাটা যায়, মাইনাস শুধু 5 বের হলো, এটা বের হলো। এখন এখন দেওয়া আছে, কি দেওয়া ছিল যে এখন 9x square plus 4 divided by x square, এটা সমান কি করা যায়? এটাকে আমরা এত সমান দেখো 3x whole square লিখলে কিন্তু এটা ভাঙা এটার বর্গমূল পাচ্ছি আমরা। তারপর হচ্ছে যে 2 এসে এক্স যদি নিই তাহলে দেখো এর একটা বর্গমূল আমরা এটা পাচ্ছি 2 দুগুণ 4 x square. A square plus b square, a square plus b square সূত্র a plus b whole square minus 2ab, 2 into a b, b বোঝাতে এই যে এটা বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটার এটা কেটে যাচ্ছে, এখন এটারও মান দেওয়া আছে, ঠিক আছে, এটার কিন্তু মান দেওয়া আছে। সো আমরা কিন্তু সরি এটার মান বের করতে হবে, সরি ওই যে যেটা এটার মান বের করতে হবে। তো এটার মান দেওয়া নেই, কিন্তু আমরা কিন্তু এই যে এখানে পেয়েছি, দেখো 3x plus 2 divided by x, এই যে 3x plus 2 divided by x এর মান পেয়েছি কত? -5। তো -5-এর উপর হোল স্কোয়ার মাইনাস, এগুলো সব এখন গুণ করে দেবো, এটার এটা তো কেটে গেল, 3 দুগুণ 6 দুগুণ 12, 12, তাহলে হলো কত? 5 5 25 মাইনাস 12, বিয়োগ করলে থাকে 13, নির্ণয় মান 13, ঠিক আছে। অতএব নির্ণয় মান 13। ওকে, আশা করি বুঝতে পেরেছ। হ্যাঁ, খুবই সহজ ছিল, অবশ্যই বুঝবে, বুঝবে না কেন। এবারে PQR এর losagu নির্ণয় করতে হবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনে দেখো না দেখো এমনি অঙ্ক তুললে বুঝতে পারবে। PQR এর losagu নির্ণয় করতে হবে। তো PQR এর তো মান দেওয়া আছে, তাই না? তো আমি গ নম্বর লিখলাম, দেওয়া আছে পি সমান কি দেওয়া আছে? পি সমান দেওয়া আছে 3x square minus 16x 12, 3x square minus 16x plus 12। এটা মিডল টার্ম করতে হবে, বোঝাই যাচ্ছে। আর মিডল টার্মের নিয়ম অনুযায়ী এটা আমরা এখানে দিয়ে দেব। আর গল্পের ভাষা আগে শেখাচ্ছি। এটা দেওয়ার পরে এখন গুণ করব, কত হয় তাহলে? এটা দিয়ে এটাকে 3 12 36 এক্স স্কোয়ারকে এমনভাবে ভাঙা যেন 16 আসে। হ্যাঁ, এবং তাহলে অবশ্যই সেভাবে কাজ করতে হবে। তো 18 দুগুণ 36, দেখো প্লাস মাইনাস দিতে হবে, মাইনাস দিলে প্লাস হচ্ছে এখানে যদি আমি কি প্লাস আছে নাকি দুটোই, না মাইনাস আছে, ও এখানে মাইনাস এসেছে, তাই তো বলি, তাছাড়া হচ্ছে না তো, এখানে মাইনাস আছে, তাই তো বলি কেন মাইনাসের ফিগার মিলছে না কেন। তাহলে মাইনাস 18x plus 2x এইবার মিলবে। দেখো এর থেকে এটা বিয়োগ করলে 16x হচ্ছে। তার মানে এখান থেকে আমরা এই দুই জোড়া থেকে কমন নিব, কত কমন নিতে পারি, 3x, 3x common নিলে থাকে x minus minus 3 6 18, plus 2 common নিলে থাকে x minus 6। দেখো তাহলে দুটো হয়ে গেল, এই দুটো একই রকম হলো, তাহলে x minus 6 অনুরূপভাবে 3x plus 2 এটা থাকলো, এটা একটা হলো। আবার কিউ সমান, কিউ কত দেওয়া আছে, কিউ আছে 3x square, তারপর হচ্ছে যে প্লাস 5x plus 2 এটা দেওয়া আছে। তো এখানে আবার আমরা মিডল টার্ম করব, 3x এই পাশে রেখে দিব, এক্স স্কোয়ার প্লাস 2 এই পাশে রেখে দিলাম, 3 দুগুণ 6, কী করলে 6 হয়, 3 দুগুণ 6, ওটাও 3 দুগুণ 6 হবে, সমস্যা নেই, 3x plus 2x, দেখো গুণ করলে 3 দুগুণ 6, আবার যোগ করলে 5x আসে। এই দুটোর মধ্যে থেকে 3x যদি কমন নাও তাহলে থাকে x plus 1, আর প্লাস 2x যদি 2 যদি কমন নাও তাহলে x plus 1, তাহলে x plus 1 x plus 1 x plus 1, তারপর 3x plus 2 3x plus 2, এটা গেল। আচ্ছা তারপরে আর সমান কত আছে, হ্যাঁ এবং লিখি একটু ভাষাটা চমৎকার করার জন্য, এবং আর সমান দেওয়া আছে 3x square minus x, 3x square minus x minus 2। তাহলে মিডল টার্ম করার জন্য আমরা দুই পাশে দুই পদ রেখে দেব, তারপর এটা দ্বারা এটাকে গুণ করব, মনে মনে গুণ করো, 3 দুগুণ 6, 6 হচ্ছে। এখন এই 6-এর দুটো গুণনীয়ক নিয়ে মাইনাস এক্স মেলাতে হবে, তো 3 দুগুণ 6, এই যে 3x minus বা প্লাস 2x, minus হবে না 2x, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে দেখো মাইনাস এক্স থাকে, দুটোর মধ্যে একটা কমন নাও, 3x common নিলে থাকে x minus 1 plus 2 common নিলে থাকে x minus 1।
তাহলে এক্স মাইনাস ওয়ান একটা আর থ্রি এক্স প্লাস টু একটা। অতএব নির্ণয় গসাগু লসাগু, নির্ণয় লসাগু কত হচ্ছে দেখো, কমন আনকমন সবগুলোই। তো এখানে এক্স প্লাস ওয়ান সবচেয়ে কম, x plus one, x minus one, তারপর three x plus two, three x plus two একটাই সর্বোচ্চ আছে, তো থ্রি এক্স প্লাস টু আর x minus six, x minus six, এটাই অ্যান্সার। এর ভিতরে আর কোনো কাজ করা যাচ্ছে না। সো নির্ণয় লসাগু হচ্ছে এটা। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা খুব চমৎকারভাবে এই অঙ্কগুলো বুঝেছ। আর প্রথম যে লিঙ্কে দেওয়া আছে চারটে, ওটা হচ্ছে একটি affiliate link. লিঙ্কে প্রবেশ করে কোনো কিছু কিনলে বরং অনেক কিছু টাকা ছাড় পাবে এবং সহজেই কিনতে পারবে। আমার চ্যানেলটাকে সাপোর্ট করা হবে, তবে অতিরিক্ত কোনো খরচ হবে না। হ্যাঁ, লিঙ্কে ঢুকে কোনো কিছু দেখলে যে অতিরিক্ত খরচ হবে, যদি পণ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সেখান থেকে কালেকশন করবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।